শারীরিক প্রতিবন্ধী ও বিকলাঙ্গ ছেলের উপর পরিবারের পাঁচজন নির্ভরশীল। ঘটনা সোনামুড়া থানাধীন বেজিমারা গ্রাম পঞ্চায়েত এলাকায়। নাম ওয়াসিম মিয়া, বাবার নাম আব্দুল বারেক, গ্রাম সোনামুড়া থানাধীন বেজিমারা গ্রাম পঞ্চায়েতের বড় নারায়ণ টিলা এলাকায়। ওয়াসিম মিয়া জন্মের পর থেকে তার দুটি বিকলাঙ্গ। এই পা দুটো নিয়ে ঠিকমতো চলাফেরা করতে পারে না, বলা যেতে পারে 100% বিকলাঙ্গ। তারপরেও শরীরের বিভিন্ন ঝুঁকি নিয়ে বিকলাঙ্গ ও ওয়াসিমকে বেরোতে হয় রুজি রোজগারের জন্য মানুষের কাছ থেকে, কারণ তার মাথার উপর তার পরিবারের পাঁচজন নির্ভরশীল। তার বাবা রয়েছে, কিন্তু থাকলেও সেও মানসিক ভারসাম্যহীন। রয়েছে মা, মা কোনো কাজ করতে পারেন না। রয়েছে বোন, এর মধ্যে একজনকে বিয়ে দিয়েছে, বাকি দুজন পড়াশোনা করছে। নিজের ঘর ভিটে ছাড়া সম্পত্তি নেই বিকলাঙ্গ ওয়াসিম মিয়ার। মাসে 2000 টাকা সরকারি ভাতা পেলেও কিন্তু 2000 টাকা দিয়ে পরিবারের পাঁচজনের ভরণ পোষণের জন্য কোনো কিছু হয় না। আমরা সাংবাদিকরা যখন আজকে সোনামুড়া তাকে দেখে কথা বলতে যাই, তখন তার যাবতীয় সমস্যাগুলি আমাদের সামনে তুলে ধরেন। এ মুহূর্তে চলছে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে অত্যন্ত পবিত্র রমজান মাস। এই রমজান মাসে দান, জাকাত এগুলি বেশি করে ইসলাম ধর্মাবলম্বীর লোকেরা দিয়ে থাকে। বিকলাঙ্গ ওয়াসিমের আবেদন সকলে যাতে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাকে যেতে আর্থিক দিক দিয়ে সহযোগিতা করে তিনি আবেদন জানান। তার পাশাপাশি রাজ্যের স্বনামধন্য মুখ্যমন্ত্রীর কাছেও তিনি আবেদন জানান তাকে অর্থনৈতিক থেকে বাঁচিয়ে তোলার জন্য। পরিবারের পাঁচজনের বোঝা টানতে টানতে বিকলাঙ্গ ওয়াসিম মিয়া আর পারছে না। বিকলাঙ্গ ওয়াসিম মিয়াকে আর্থিকভাবে সাহায্য করার জন্য তার একটি ফোনপে নাম্বার রয়েছে। নাম্বারটি হলো 9233155923। Bureau report, খবর Tripura.